Hello student, welcome to our YouTube channel. আমরা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ভূগোল বিষয় নিয়ে সিরিজ শুরু করেছি। আমরা ইতিমধ্যে দুটো পার্ট আপলোড করে ফেলেছি, এখন আমরা 3 নম্বর পার্ট শুরু করব। তো তোমাদের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ এটা একটা অংশ, আর একটা অংশ আমরা বলেছিলাম মানবীয় ভূগোল, আর 3 নম্বর অংশ হচ্ছে ভারত। তো এখানে প্রাকৃতিক ভূগোলের মধ্যে 4টা ইউনিট রয়েছে, মানবীয় ভূগোলের 2টা ইউনিট এবং ভারতের ভূগোল যেটা রয়েছে সেখানে 3টে ইউনিট। সর্বমোট আমাদেরকে প্রথম ভূগোল প্রথম সেমিস্টার ক্লাস 11 প্রথম সেমিস্টারে মোট 9টা ইউনিট পড়তে হবে। তো আমাদের প্রথম ইউনিট এখন আমরা পড়ছি, ঠিক আছে। প্রথম ইউনিট হচ্ছে ভূগোল, বিষয় হিসেবে ভূগোল, ভূগোলের সংজ্ঞা, প্রকৃতি, শ্রেণী বিভাগ, ভূগোলের পরিধি এবং বিষয়বস্তু। তো আমরা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি, প্লেলিস্ট অনুযায়ী তোমরা ধরে ধরে যদি ভিডিওগুলো করো তাহলে কোনো ক্লাস তোমাদের মিস হবে না, নাহলে হয়তো খুঁজতে গিয়ে কোনো কোনো ভিডিও বা ক্লাস মিস হয়ে যেতে পারে। ওকে, তো আমরা এর আগে অলরেডি দুটো পার্ট আলোচনা করে ফেলেছি, আজকে আমরা এই প্রথম ইউনিটের 3 নম্বর পার্ট নিয়ে আলোচনা করব। এখানে পিডিএফ বইটা যেটা রয়েছে তোমরা এটা ডাউনলোড করে নিতে পারো, ডাউনলোড করে তোমরা স্টাডি করো, তাহলে আশা করা যায় যে 100% এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। এই বইয়ের শেষের দিকে একটা পেজ রয়েছে মক টেস্ট নামে, মক টেস্ট। এই মক টেস্টে ক্লিক করলে পারে তোমরা পাবে যে first sem, second sem, third sem, fourth sem কোন সেমিস্টারের জন্য তোমরা মক টেস্ট দিতে চাও। তো তোমরা যেহেতু ফার্স্ট সেম, তোমরা ফার্স্ট সেম এখানে ক্লিক করবে। ফার্স্ট সেমে ক্লিক করার পরে তোমাকে সাবজেক্টে নিয়ে যাবে যে তুমি কোন বিষয়ের উপরে সাবজেক্ট মানে পরীক্ষাটা দিতে চাও বা মক টেস্ট দিতে চাও। তখন তুমি ভূগোলে ক্লিক করবে, জিওগ্রাফি ক্লিক করবে। জিওগ্রাফিতে ক্লিক করলেই তোমার সামনে অধ্যায়গুলো চলে আসবে যে তুমি কোন ইউনিট থেকে পরীক্ষাটা দিতে চাও বা মক টেস্ট দিতে চাও। তো যেহেতু এটা আমাদের প্রথম ইউনিট চলছে, ঠিক আছে, ফার্স্ট ইউনিট, তো তুমি প্রথম ইউনিটে ক্লিক করলেই তোমার সামনে প্রশ্ন চলে আসবে, সেখান থেকে তুমি পরীক্ষা বা মক টেস্ট দিতে পারো এবং সাথে সাথে শেষেই তোমার তোর কাছে রেজাল্ট শো করবে যে তুমি কতটা নাম্বার পেলে। তাহলে এখান থেকে বুঝতে পারছো যে তোমাদের জন্য মক টেস্ট কতটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে এমসিকিউ পরীক্ষার জন্য। ওকে, তো আমরা এর আগে 50 নম্বর প্রশ্ন পর্যন্ত আলোচনা করেছিলাম, আজকে আমরা 51 নম্বর প্রশ্ন আলোচনা করব। 51 নম্বর প্রশ্নে রয়েছে, দাঁড়াও, এখানে এটা 51 নম্বর একটু সমস্যা হয়েছে। প্রাচীন ভারতে বরাহমিহির প্রণীত যে গ্রন্থে ভূগোল শব্দটি প্রথম ব্যবহার করা হয়েছিল সেই গ্রন্থটির নাম কি?
ঠিক আছে, 51 নম্বর প্রশ্ন। তো 51 নম্বর প্রশ্নে দেখো চারটা বইয়ের নাম দেওয়া রয়েছে, কসমস, চলন্তিকা, অর্থশাস্ত্র, সূর্য সিদ্ধান্ত। তো এর আগে যে ক্লাসগুলো তোমরা করেছো সেখানে কসমস, এটা তো বরাহমিহির লিখেনি, বরাহমিহির লিখেছিল, লিখেনি, তো কসমস হবে না। অর্থশাস্ত্র এটা তো চাণক্য লিখেছে, এটা ছোট থেকে পড়ে আসছো, এটাও হবে না। তো আমাদের কাছে দুটো অপশন আছে, একটা হয় চলন্তিকা, না হলে সূর্য সিদ্ধান্ত। তো আমাদের ভূগোল শব্দটি প্রাচীন ভারতে বরাহমিহির প্রণীত যে গ্রন্থ সেখানে ভূগোল শব্দটি প্রথম ব্যবহার করা হয়েছিল সূর্য সিদ্ধান্ত গ্রন্থে। এখন তোমাদের প্রশ্নটা যদি ঘুরিয়ে বলে যে সূর্য সিদ্ধান্ত গ্রন্থটির লেখককে, উত্তর কী হবে? বরাহমিহির। 52 নম্বর প্রশ্ন, মানুষের বাসস্থান পৃথিবীর বিবরণ, এটা ইনভার্ট কমার মধ্যে আছে, দেখো এটা একটা কোটেশন। ভূগোলের এমন সংজ্ঞা কে প্রদান করেছেন? স্ট্রাবো, এরাতোস্থেনিস, ইমানুয়েল কান্ট নাকি ভিদাল দি লা ব্লাস? কে বলেছেন? 52 নম্বরের উত্তর আমরা করব এরাতোস্থেনিস। এরাতোস্থেনিস তিনি বলেছিলেন যে মানুষের বাসস্থান পৃথিবীর বিবরণ। 53 নম্বর প্রশ্ন, 1927 সালে এশিয়া তথা ভারতে সর্বপ্রথম কোন বিশ্ববিদ্যালয়ে ভূগোল চর্চা শুরু হয়? আচ্ছা, এখানে এই প্রশ্নটা আমরা এর আগে করেছি, সালটা দেওয়া ছিল না সেখানে। এশিয়া তথা ভারতে প্রথম কোন বিশ্ববিদ্যালয়ে ভূগোল চর্চা শুরু হয়েছিল? এই চারটার মধ্যে কোনটা হবে কমেন্টে লিখো, এটার আগের পার্টে কিন্তু আলোচনা করা হয়েছে। ওকে, পৃথিবীর বিবরণ দিতে গিয়ে গ্রিক পণ্ডিত এরাতোস্থেনিস কোন শব্দটির বিবরণ করেছিলেন? এটাও আমরা এর আগে করেছি যে পৃথিবীর বিবরণ বা পৃথিবীর কোনো স্থানের অবস্থান বোঝাতে গিয়ে গ্রিক পণ্ডিত এরাতোস্থেনিস কোন শব্দটা ব্যবহার করেছিলেন? জিওগ্রাফিকা, জিওগ্রাফিয়া, জিওগ্রাফোস নাকি গ্রেওগ্রাফি? তো এটা মধ্যে কোনটা উত্তর হবে সেটাও কমেন্টে লিখো। তোমাদের 53, 54 এটা কাজ থাকছে, এর আগে যেহেতু এগুলো হয়েছে, প্র্যাকটিস দেখি কিভাবে করছো তোমরা। 55 নম্বর প্রশ্ন, কোন ভৌগোলিক প্রথম পৃথিবীর পরিধি, ব্যাস ও ব্যাসার্ধ নির্ণয় করেছিলেন? এটাও করা হয়েছে আমাদের, তো এটারও উত্তর কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। ওকে, কোন দুজন ভূগোলবিদ আধুনিক ভূগোলের জনক নামে পরিচিত? আধুনিক ভূগোলের জনক, এটাও হয়েছে, তারপরে আমি উত্তরটা তোমাদের বলে দেবো, নাহলে বলবে যে তোমরা বলবে যে কী ব্যাপার স্যার, তাহলে কিসের জন্য এটা করতে শুরু করলেন ক্লাস, সবই যদি আমরা করে দেবো। আলেকজান্ডার ভন হামবোল্ট ও কার্ল রিটার, হাডসন ও হ্যাগেট, স্ট্রাবো কান্ট, ভিদাল দি লাবলাস ও স্কিফার, এটির মধ্যে কোন পেয়ারটা ঠিক হবে? দেখো কোন জোড়াটা ঠিক হবে 56 নম্বর প্রশ্নের ক্ষেত্রে।
কার্ল রিটার এবং আলেকজান্ডার ভন হামবোল্ট, এদেরকে আধুনিক ভূগোলের জনক বলা হয়, ঠিক আছে? তো এটা একটু মনে রাখবে। ভূগোলের জনক তো এমনিতে আমরা বলি এরাতোস্থেনিসকে, ঠিক আছে? এই যে এখানে এরাতোস্থেনিস রয়েছে, এরাতোস্থেনিসকে ভূগোলের জনক বলা হয়, কিন্তু আধুনিক ভূগোলের জনক আমরা আলেকজান্ডার ভন হামবোল্ট এবং কার্ল রিটারকে বলে থাকি। 57 নম্বর প্রশ্ন, ভূগোল হলো ভূপৃষ্ঠের ক্ষেত্র বা সীমায়িত এলাকা বিষয়ক বিজ্ঞান, এই কথাটা কে বলেছে? রিটার, ভিদাল দি লাবলাস, হাডসন নাকি হেটনার? 57 নম্বর প্রশ্ন, এটা বলেছিলেন হেটনার, হেটনার বলেছিলেন। জিওগ্রাফিয়া বইটা কি লিখেছিল? এর আগের দিনই আমরা বলেছি। 58 নম্বর প্রশ্ন, যে জিওগ্রাফিয়া থেকে জিওগ্রাফি কথাটি এসেছে। জিওগ্রাফি কথাটি প্রথম বলেছিলেন এরাতোস্থেনিস, এরাতোস্থেনিস। আর এই জিওগ্রাফিয়া বইটি লিখেছিলেন টলেমি, বইটা লিখেছিলেন টলেমি, শব্দটা উচ্চারণ করেছিলেন প্রথম, জিওগ্রাফিকে বোঝাতে জিওগ্রাফিয়া কথাটি বলেছিলেন এরাতোস্থেনিস, আর বইটা লিখেছেন টলেমি। এই দুটো ভালোভাবে মাথায় রাখবে। অ্যানথ্রোপোজিওগ্রাফি বইটির লেখককে? Friedrich Georgel, Alexander von Humboldt, Carl Ritter নাকি রবার্ট ই ডিকিনসন, কোনটা হবে? 59 নম্বর প্রশ্ন, এটা লিখেছিলেন ফ্রেডরিক জর্জেল। এডকুন্ড বইটির লেখককে? Erdkunde, Humboldt, Georgel, Ritter, Strabo, এই বইটাকে লিখেছিলেন? বইটা লিখেছিলেন রিটার। কসমস বইটির লেখক এটাও লেখা রয়েছে, এটা কমেন্টে জানাও, এটা দু তিনবার করে হয়েছে বলা। ফার্স্ট পার্টেও ছিল, সেকেন্ড পার্টেও এই প্রশ্নটা ছিল। যে প্রশ্নগুলো রিপিট হচ্ছে সেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভূগোল সম্পর্কিত প্রথম বই জেস পেরিওডস এর লেখককে, এটাও বলা হয়েছে। তারপরেও বলো Hecataeus, Ptolemy, Strabo, Carl Ritter, comment করো তাড়াতাড়ি। এটা হেকাটিয়াস বলেছিলেন, লিখেছিলেন প্রথম। 63, শাস্ত্রের একটি পরিস্ফুরিত শাখা হিসেবে ভূগোল বিষয়টি প্রায় 2000 বছরের বেশি পুরনো। এটা একটা মতামত, এটা একটা উক্তি। এরকম মত কে পোষণ করেছিলেন? বরাহমিহির, ডিকিনসন, রাজশেখর বসু নাকি এরাতোস্থেনিস? এই কথাটা বলেছিলেন ডিকিনসন। কথাটা দেখো কি বলছে, শাস্ত্রের একটি পরিস্ফুরিত শাখা হিসেবে ভূগোল বিষয়টি 2000 বছরেরও বেশি পুরনো, অর্থাৎ ভূগোলকে 2000 বেশি বছরেরও পুরনো বলছেন কে? ডিকিনসন। ভূগোল হলো স্থানের বিজ্ঞান, মানুষের বিজ্ঞান নয়, এই কথাটা কে বলেছেন? Hettner, Hudson, Ritter, Vidal de Lablas. 64 নম্বর প্রশ্নের উত্তর কী হবে? ভিদাল দি লাবলাস। তিনি বলেছিলেন ভূগোল হলো স্থানের বিজ্ঞান, মানুষের বিজ্ঞান না। কিন্তু আমরা এর আগে যেটা পড়েছিলাম যে ভূগোল হলো প্রাকৃতিক এবং সাংস্কৃতিক বিষয়সমূহের মধ্যে মেলবন্ধন সৃষ্টিকারী একটা বিষয়। ভূগোল হলো প্রকৃতির সাথে সমন্বিত একটা বিজ্ঞান, কে বলেছেন? Ritter, Humboldt, Vidal de Lablache, Hudson. এটাও বলেছিলেন ভিদাল দি লাবলাস। ভূগোলের সব ধরনের অনুসন্ধানে আছে স্থান, অর্থাৎ যে জায়গাতেই আমরা ভূগোলকে পড়ি না কেন তার মূল কেন্দ্রবিন্দুতে স্থান শব্দটি থাকবে বা স্থান নিয়েই আলোচনা করবে। উক্তিটিকার রিটার, টলেমি, জোন্স, হামবোল্ট। কে বলেছিলেন? 66 নম্বর প্রশ্ন, এ কথাটা বলেছিলেন জোন্স, জোন্স কথাটি বলেছিলেন। 67 নম্বর প্রশ্ন, ভূগোল ভূমিরূপ সহ পৃথিবীর যাবতীয় প্রাকৃতিক বৈশিষ্ট্য ও ঘটনাবলীর সঙ্গে মানব জাতির সম্পর্ক তুলে ধরে, এ কথাটি কে বলেছেন? Hudson, Humboldt, Ritter, Jones. কে বলেছিলেন এই চারজনের মধ্যে? এ কথাটা বলেছিলেন রিটার, কার্ল রিটার। এটা হবে আমাদের সঠিক উত্তর। ভারতীয় ভূগোলের জনককে? এটা এর আগের দিন বলা হয়েছে। ভারতীয় ভূগোলের জনক professor Kanan Bagchi, doctor Shiboprosad Chattopadhyay, Subhash Ranjan Mukhopadhyay, R L Singh. তো আমরা এর আগের দিন দেখেছিলাম যে শিবপ্রসাদ চট্টোপাধ্যায়কে ভারতের ভূগোলের জনক বলা হয়। ভূমিরূপ বিদ্যার সঙ্গে বিজ্ঞানের কোন শাখার সম্পর্ক নিবিড়? ভূমিরূপ বিদ্যা অর্থাৎ যেটা ভূমিরূপ নিয়ে আলোচনা করে। জলবায়ু বিদ্যা, এটা তো জলবায়ু নিয়ে আলোচনা করে, হবে না। সমুদ্র বিজ্ঞান সমুদ্র নিয়ে আলোচনা করে, হবে না। মৃত্তিকা ভূগোল মাটি নিয়ে আলোচনা করে, এটাও হবে না। তো ভূমিরূপ বিদ্যা আলোচনা করে ভূমিরূপ ভূতত্ত্ববিদ্যা নিয়ে, অর্থাৎ ভূমিরূপের বিষয় নিয়ে। 70 নম্বর প্রশ্ন, ভূমিরূপ বিদ্যার জনক কাকে বলা হয়? তো আমরা এর আগের দিনই এটা করেছিলাম, W Morris Davis, W Morris ডেভিসকে। 71, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা এবং নির্দিষ্ট স্কেলের সাহায্যে পৃথিবীর মানচিত্রকে অঙ্কন করেছিলেন। এটা ফার্স্ট পার্টেও বলা হয়েছিল, সেকেন্ড পার্টেও এসেছিল, অর্থাৎ এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরুত্বপূর্ণ। কে হবে এখানকার, এটা কমেন্ট করে জানাও। নদীর ক্ষয়কার্য কোন ভূগোলের আলোচিত বিষয়? দেখো এখানে নদীর ক্ষয়কার্যের কথা বলা হয়েছে, ওকে। জলবায়ুবিদ্যা জলবায়ু নিয়ে আলোচনা করে। জলবায়ুর মূল উপাদান, আমরা অনেকগুলো মূল উপাদান রয়েছে, তার মধ্যে দুটো গুরুত্বপূর্ণ, একটা হলো টেম্পারেচার উষ্ণতা, আর একটা হলো রেনফল। তো তোমাদের যদি মনে হয় যে রেনফল অর্থাৎ বৃষ্টিপাতের ফলে ভূমিরূপে নদীর সৃষ্টি হয়, তো হয়তো নদীর কার্য নিয়ে আলোচনা করে জলবায়ুবিদ্যা, কিন্তু এটা হবে না। ভূমিরূপবিদ্যা অর্থাৎ ভূমিরূপের কোন জায়গাটা কিভাবে অবস্থান করছে, ভূমিরূপের বাইরে কি শক্তি কিভাবে কাজ করছে, এগুলো নিয়ে ভূমিরূপবিদ্যা কাজ করে বা আলোচনা করা হয়।
ওকে, মৃত্তিকা ভূগোল এটা মৃত্তিকা নিয়ে আলোচনা করে, মানবীয় ভূগোল এটা মানুষের কার্যকলাপ নিয়ে আলোচনা করে। তো এখানে যেহেতু ভূমিরূপের বিষয়সমূহ রয়েছে, ভূমিরূপের উপর যে নদী প্রবাহিত হয় এবং নদীর ক্ষয়কাজ সঞ্চয় কাজের ফলে ভূমিরূপ গড়ে ওঠে, তো ভূমিরূপ বিদ্যায় নদীর কার্য নিয়ে আলোচনা করা হয় জিওমরফোলজিতে। তারপরে এখানে মৃত্তিকা বিজ্ঞানের একটি শাখার নাম কি, এটাও এর আগের দিন করা হয়েছে। হাইড্রোলজি মানে হচ্ছে জলবিজ্ঞান, ক্লাইমেটোলজি মানে হচ্ছে জলবায়ু বিজ্ঞান, জিওমরফোলজি মানে হচ্ছে ভূমিরূপবিদ্যা, আর পেডোলজি মানে হচ্ছে মৃত্তিকা বিজ্ঞান। তো মৃত্তিকা বিজ্ঞানের শাখার নাম হচ্ছে পেডোলজি। এগুলো এর আগে আলোচনা করা হয়েছে, এটা গুরুত্বপূর্ণ, দু তিনবার করে কোয়েশ্চেনটা রিপিট হচ্ছে। ভূগোলের কোন শাখা মানচিত্র অঙ্কন পদ্ধতির সাথে যুক্ত, এটাও আমাদের ফার্স্ট পার্ট অ্যান্ড সেকেন্ড পার্টে রয়েছে। তো ভূগোলের এই 74 নম্বর কমেন্টে 74 নম্বর লিখবে এবং উত্তর দিয়ে কোনটা উত্তর হবে এটা লিখবে, ক খ গ ঘ কোনটা হবে, ঠিক আছে, এবং অপশানগুলো লিখে দেবে। 75, মৃত্তিকা বিজ্ঞানের জনক কাকে বলা হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন, 75 নম্বর প্রশ্ন গুরুত্বপূর্ণ। J Seyford, V V Dokuchaev, Alfred Russel Wallace, Ernst Haeckel. এটা হবে ভি ভি ডোকুচেভ, একে মৃত্তিকা বিজ্ঞানের জনক বলা হয়। ওকে, তো যদি কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো বা ইমেল করতে পারো। আমাদের এখানে আমাদের সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো রয়েছে, সেগুলোতে ফলো দিয়ে রাখতে পারো। লেটেস্ট আপডেট যেগুলো রয়েছে সেগুলো আমরা এখানে দিয়ে থাকি। এখানে বই সম্পর্কে প্রথমে আমরা বলেছি, এটার পিডিএফ ডাউনলোড করে নাও, আমি লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট বক্স দুটোতে দিয়ে দিব। নিজেদের সুবিধা মতো তোমরা পিডিএফ ডাউনলোড করে মক টেস্টগুলো দেওয়া শুরু করো। মক টেস্ট না দিলে নাম্বার ঠিকভাবে আসবে না। আজকে পর্যন্ত, thank you very much.